সকাল থেকে প্রিপারেশন নিয়েছি যে কালকে আমি কমপক্ষে 15 পৃষ্ঠা শোনাবো।
কালকে আমি
আমার নিয়ে যে 15 পৃষ্ঠা আমি আজকে মুখস্থ করেই ছাড়বো।
মুখস্থ করেই ছাড়ব।
তো আমার হুজুর জানে যে আসিফ প্রায় 1 বছর অসুস্থ ছিল, হয়তো 5 পৃষ্ঠা সবক দিবে, এর বেশি দিবে না।
আমার হুজুর জানে যে দিবে, বেশি দিবে।
তা আমি হুজুরের কাছে বসলাম, তেলাওয়াত শুরু করলাম, সবক শোনাচ্ছি, 1 পৃষ্ঠা, 2 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা, 4 পৃষ্ঠা, 5 পৃষ্ঠা।
আমি হুজুরের কাছে বসলাম, শোনাচ্ছি এক পাঁচ পৃষ্ঠা।
হুজুর কয়, কিরে তোর কি শেষ হবে না আজকে?
শেষ হবে না,
আমি বললাম, হুজুর আপনি শুনে যান কতদূর যাওয়া যায়। তা আমার এখনো মনে আছে, হুজুর আধা পারা হওয়ার পরে বললেন, না না তোর আর লাগবে না, তোর অনেক হয়ে গেছে, সব ছাত্র বসে আছে, ডানে সুযোগ দেওয়া লাগবে, একটু পরে আজান দিয়ে দিবে, time is going to over, it's very short time, শেষ করো এখনই।
যাওয়া যায়। মনে আছে বললেন, না না, অনেক হয়ে পরে আজান দিবে, শেষ করো।
তো আমি বললাম, হুজুর আমার এখনো বাকি আছে।
আমার এখনো বাকি আছে।
তো সর্বশেষ আমার মনে আছে আমি একদিনে 17 পৃষ্ঠা সবক ইয়াদ করেছিলাম একদিনে।
সর্বশেষ আমার মনে আছে আমি একদিন
বলার উদ্দেশ্য এটা নয় যে আমি খুব মেধাবী বা ব্রিলিয়ান্ট, আমার কথা হচ্ছে যে হাফেজ হতে চায় তার ইচ্ছা শক্তি যদি খুব শক্ত হয়, এক
ইয়াদ করেছিলাম। উদ্দেশ্য এটা নয় যে আমি মেধাবী বা ব্রিলিয়ান্ট। আমার মতো যে হাফেজ হতে চায় তার ইচ্ছা শক্তি যদি খুব শক্ত হয়।